হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকুন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
জামা দেখাবো আর আপনি হলো
মানে বাচ্চাদের বিভিন্ন স্টাইলিশ ড্রেস থাকবে।
বাচ্চাদের স্কার্ট দেখাবো।
দেখেন স্কার্ট সেট থাকবে।
এই যে এগুলো মাত্র 200 টাকা।
এই যে এগুলো কত করে থাকবে আজকে? 200।
হ্যাঁ, মাত্র 200 টাকা।
আচ্ছা, অনলি 200।
এই যে দেখেন, আজকে স্কার্ট আর জামা দেখাবো। এগুলো স্কার্ট, এটা স্কার্ট, এটা হলো উপরকার পার্ট, এই যে এটা উপরে বডি,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালার কালার আছে এগুলো এক একটা এক এক কালার। এই যে
অনেক সুন্দর। দাম থাকছে 200 টাকা। সবই কি 200?
200 টাকা মাত্র। হ্যাঁ, সব 200 আপু।
আচ্ছা, সবই কিন্তু 200 টাকাতে পেয়ে যাবেন।
আজকে অফার দিছে আমরা, খুব অফার, এরকম অফার আর দিতে পারবো না, এরকম অফার আর দিতে পারবো না, এটাই শেষ।
মাথা নষ্ট করা অফার, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এরকম আসলে এগুলো একদম মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছে আজকে কিন্তু ভাইয়ারা। সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন ভাইয়াদের কাছে, তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিয়ে নেবেন। এই যে এটাও দেখেন খুবই সুন্দর। এত কম প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আজকের এই ড্রেস কালেকশনগুলো। এখানে এই যে খুব সুন্দর সুন্দর স্কার্ট সেট আছে, বিভিন্ন ফ্রক আছে।
স্কার্ট, এরপরে এবার ফ্রক দেখাবো, বাচ্চাদের ফ্রক।
আচ্ছা, দাম তো সবগুলোই সেম, মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র সেম দাম 200। এগুলো 200।
সবগুলোই সেম দাম থাকবে, অনলি 200 টাকা।
ছোট বড় মিশেল আছে।
যার লাগে দ্রুত অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক অনেক কালার আছে কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগে শুধু অর্ডার কনফার্ম করে ফেলেন।
এটা স্টিচ,
কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ রয়েছে কিন্তু, ভিডিও কলেও দেখতে পারবেন, চাইলে সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এগুলোর দাম কিন্তু সবগুলোই 200,
হ্যাঁ মাত্র 200।
মাত্র 200।
সব সুতি কাপড়, এগুলো সব সুতি।
যেটাই নেবেন সব 200, তাই না?
হ্যাঁ, সব 200 সুতি, সব সুতি কাপড়।
আরামদায়ক হবে অনেক। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নেবেন।
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেইটা ভাল লাগবে আপনাদের আপনারা শুধু অর্ডার করবেন। দাম থাকছে অনলি 200 টাকা, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। তাই এই সুবর্ণ সুযোগটা আপনারা যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা গেঞ্জি লেডিস স্কার্ট, এগুলো 200,
এগুলো 200, মানে এখান থেকে এখন যা নেবেন সবই 200। দেখেন
সব 200।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেইটা ভাল লাগবে আপনাদের, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 200 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে আপনারা যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা খুবই দ্রুত দিতে হবে। দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। এই সবগুলোই থাকছে 200 টাকা, যেটাই নেবেন সেটাই কিন্তু 200 টাকা। মাত্র 200 টাকায় আজকে এত সুন্দর সুন্দর সব ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 200।
এটা শেষ কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। তো আজকে এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।